অনুভূতি আমি আসলে অন্যরকম অনুভূতি। কেউ আমার কবিতা ছাপেনি, দু একটা পত্রিকা আমার কবিতা ছেপেছিল। থ্রিলার লেখার কারণে আমি অনেক বেশি অপমানিত হয়েছিলাম, তো আমার আর লেখার ইচ্ছে ছিল না। থ্রিলার যখন একজন লেখক লেখে তখন তাকে ক্রিমিনাল হয়ে যেতে হয়, গল্পটা থেকে কেউ একটা ক্রাইম করতে অনুপ্রাণিত না হয়।
আজকের আয়োজনে আসলেন, অ্যাওয়ার্ড পেলেন, অনুভূতিটা আসলে কেমন?
আসলে অনুভূতি অনেক দারুণ, তার কারণ হচ্ছে এটাই আমার জীবনের প্রথম অ্যাওয়ার্ড। আমি এ পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড ফাংশনে অ্যাওয়ার্ড গ্রহণ করিনি। আমি অনেক অ্যাওয়ার্ড ফাংশন অ্যাটেন্ড করেছি, বাট আমার অ্যাওয়ার্ড গ্রহণ করা হয় নাই। সো এটা আমার একটা জীবনের অন্যরকম একটা অনুভূতি। আমি আসলে অন্যরকম অনুভূতি, আমি অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না।
কি নিয়ে ব্যস্ত আছেন এখন?
লেখালেখি নিয়ে ব্যস্ত আছি, যেহেতু আমি থ্রিলার লিখছি। আমি থ্রিলার লিখি। থ্রিলার লেখাটা একটু খুব কঠিন একটা কাজ, তার কারণ হচ্ছে থ্রিলার যখন লেখা হয় তখন একটা জিনিস খুব বেশি খেয়াল রাখতে হয় যেন আপনার গল্পটা থেকে কেউ একটা ক্রাইম করতে অনুপ্রাণিত না হয়। যেহেতু এভাবে চিন্তা করে থ্রিলারটা লিখতে হয়, তখন একটা থ্রিলারের জন্য মানে অনেক পরিশ্রম করতে হয়, অনেক ডটস মেলাতে হয়, অনেক ঘটনার পরে কোন ঘটনা আসতে পারে এই জিনিসগুলো নিয়ে কাজ করতে হয়। তো একটা থ্রিলার যখন একজন লেখক লেখে তখন তাকে ক্রিমিনাল হয়ে যেতে হয়।
ক্রিমিনাল কেন হতে হয় আসলে?
আসলে I love crime.
ক্রাইমের জিনিস পছন্দ বেশি, এর কারণটা আসলে কেন?
আমি এই কারণ তো অবশ্য একটা আছে, সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকেই সংবাদ মাধ্যমের বিভিন্ন ধরনের পত্রিকার নিউজগুলো আমি খুব দেখতাম। পত্রিকা পড়ার মানে ভয়ানক অভ্যাস। আমার বাবা সকালবেলায় ঘুম থেকে উঠে পত্রিকা পড়তেন, তো তা পত্রিকাটা ছেড়ে যাওয়ার পরে সেই পত্রিকার A থেকে Z পর্যন্ত আমি পড়ে নিতাম। এটা আমার অভ্যেস। যেহেতু এই অভ্যাস এবং পরবর্তীতে যেহেতু আমি সংবাদ মাধ্যমেই কাজ করেছি, সংবাদ মাধ্যম কর্মী হিসেবে কাজ করেছি, তো সেজন্য আমি জানি না ঘুরে ফিরে আমার জায়গাটা এখানেই চলে আসে, মানে ব্যাটে বলে মেলে না অন্য কোথাও, এখানে চলে আসে। আমি কবিতা লিখেছি, এমন না আমি কবিতা লিখিনি, আমি কবিতা লিখেছি, কেউ আমার কবিতা ছাপেনি। দু একটা পত্রিকা আমার কবিতা ছেপেছিল, কিন্তু যখন আমি ভাবলাম যে একটা কবিতার বই করা যেতে পারে, আমি নিজে সেধে গিয়ে পাণ্ডুলিপি মানুষের কাছে দিয়েছিলাম, কিন্তু কেউ আমার পাণ্ডুলিপি একসেপ্ট করে নাই। কিন্তু আমি থ্রিলার লিখতে চাই না, তারপরেও আমার পেছনে মানুষ জোর করে পড়ে থাকে যে আপনাকে থ্রিলার লিখতে হবে। আমি 2011 সালে প্রথম থ্রিলার লিখেছি। আমার প্রথম বইটির নাম ছিল boyfriend.com। সেটা একটা সাইবার ক্রাইম বেস থ্রিলার ছিল এবং সেটা তেমন একটা সাড়া ফেলতে পারেনি। তার কারণ হচ্ছে ওই সময় মানুষ সাইবার সম্পর্কে অত বেশি জ্ঞান রাখেনি, কারণ 11 সালে সবার হাতে একদম মুঠোয় মুঠোয় স্মার্টফোন ছিল না, যার জন্য মানে কানেক্ট হতে পারেনি হয়তো অনেক ক্ষেত্রে। আর পরবর্তীতে আমি আমার পেশাগত জায়গা এবং অন্যান্য জায়গায় থ্রিলার লেখার কারণে আমি অনেক বেশি অপমানিত হয়েছিলাম, তো আমার আর লেখার ইচ্ছে ছিল না। কিন্তু একটা সময় দেখেন এখনই কিন্তু সিনেমা থেকে শুরু করে সব কিছু থ্রিলার। এখন মানুষ থ্রিলার ছাড়া মানে অন্য কিছু চিন্তাই করতে পারে না। দেখেন আমাদের দেশের সিনেমার নাম এখন বরবাদ, কিন্তু তখন তো এরকম সিনেমা ছিল না, তখন হচ্ছে তুমি আছো মনে। <laughs>
এই যে অনুপ্রেরণাটা কার থেকে পেয়েছেন থ্রিলার লেখার ক্ষেত্রে?
আমি আসলে ওইভাবে কারো কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছি এটা বলতে পারবো না। তার কারণ হচ্ছে আমাদের দেশে তো ওই রকমভাবে কেউ থ্রিলার লিখেনি। মাসুদ রানা সিরিজটা পড়া হয়েছে, সেটা তো অনেক আগের মাসুদ রানা সিরিজ, তাও ওটা বাংলা ছিল, যখন আমি ইংরেজি অত ভালো বুঝতাম না তখন ওটা পড়া হয়েছে ছাত্র জীবনে। পরে মেইনলি হচ্ছে আমার এই সংবাদ মাধ্যমে কাজ করে এবং এই পত্রিকা পড়ে আমার ভেতরে এই জিনিসটা জন্ম নিয়েছে। কারণ আমি না এর বাইরে তেমন যে খুব বই পড়েছি তেমন না। যদি আপনি রবীন্দ্রনাথকে জিজ্ঞেস করেন তাহলে কিন্তু রবীন্দ্রনাথ বলতে পারবেন না যে আমি প্রথম অমুককে দেখে ইন্সপায়ার হয়েছি। বা আপনি যদি নজরুলকে বলেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না, সে লিখেছে, সে লিখেছে, লিখতে লিখতে এক সময় লেখার জন্য ভালো লাগা তৈরি, কারণ মানে অ্যাভেলেবিলিটি আছে না, যে আমার বইয়ের অ্যাভেলেবিলিটি ওই রকম তো আমাদের দেশে নাই। তো দেখা গেছে যে সেরকম না। তা আমার এই জিনিসটা আমি যখন লিখতে যাই তখন আমার থ্রিলার লেখা হয়ে যায়। আমি যদি কবিতা লিখি তো কবিতা প্রেমের না হয়ে কর্কশ হয়ে যায়, যার জন্য আমার কবিতাও কেউ ছাপতে চায় না। জানি না কেন যেন এখানে চলে এসেছি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আমরা পড়ি, পড়লে মানুষের মনে একটা অন্য জগৎ তৈরি হয়। আপনি দেখবেন সিনেমা দেখার পরে 3 ঘন্টা পরে সে আপনার মধ্যে একটা অন্যরকম মাদকতা কাজ করে। যখন আপনি বই পড়বেন না, আপনার মধ্যে অনেক লম্বা সময় ধরে ওই মাদকতা কাজ করবে। যদি ধরেন আপনি 3 দিন ধরে একটা বই পড়েন, তাহলে 3 দিন ধরে আপনি ওই গল্পটার ভেতর থাকবেন, ওই গল্পের কোনো না কোনো চরিত্রের মধ্যে নিজেকে খুঁজে পাবেন, আপনি কেউ একজন হয়ে উঠবেন।